ছাত্রছাত্রীদের সঠিক পথে ক্যারিয়ার সম্পর্কে সঠিক গাইডেন্স দিতে মেদিনীপুরে চালু হলো ক্যারিয়ার গাইডেন্স কনসালটেন্সি এডুভেটিক। মেদিনীপুর শহরের অশোকনগরে এই কনসালটেন্সির আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিরিক্ত জেলাশাসক কেম্পা হুনাইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট শিক্ষাবিদ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কনসালটেন্সির প্রপাইটার আশিস সামন্ত জানান, বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমের দ্বারা নিজেদের ক্যারিয়ার গড়ে তুলতে ব্যস্ত ছাত্রছাত্রীরা অনেক ক্ষেত্রে ভুল পথে পরিচালিত হয়ে পড়ে, যার ফলে অনেক সময় তারা প্রতারণার শিকার হন কিংবা ভুল পথে পরিচালিত হওয়ায় তাদের ক্যারিয়ার গড়ে তুলতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সেই সব ছাত্রছাত্রীদের ক্যারিয়ারের সঠিক দিশা দেখাতে এই কনসালটেন্সি অনেকখানি সাহায্য করবে।
আপনি এটা একটু দিয়ে দিন। Thank you.